অনেক দক্ষ একটা সাপুড়ে, এত সাহস নিয়ে সাপ ধরতেছে আমি কখনো দেখি নাই। এটা কিন্তু আমরা চোখের সামনে সাপটা ধরতেছে। দেখেন এখন একটু ভিতরে চলে গেছে, এই জন্য আবার একটু কূপ দিতেছে। সাপটা কিন্তু অনেক বড় একটা সাপ। সাপটা মনে হয়, আমার মনে হচ্ছে কালিপানো। দেখেন সাপটা কিভাবে সাপটা দেখা যাচ্ছে, এখন টাইনা বার করছে। সাপটা কিন্তু অনেক বড় একটা সাপ। সাপটা মনে হয়, আমার মনে হচ্ছে কালিপানো। দেখেন সাপটা কিভাবে সাপটা দেখা যাচ্ছে, এখন টাইনা বার করব ভিতর থেকে। সাপটা দেখেন ওনার থেকে কিন্তু অনেক বড় সাপটা। আর আমার মানে আমি কখনো দেখি নাই যে এইভাবে একদম বাস্তবে সাপগুলা বার করে যেভাবে। আর এই সাপুড়েটা অনেক দক্ষ। যদি ওনার কোনো মানে আপনাদের এলাকাতে কোনো সমস্যা হয়, ওনার যদি নাম্বার বা কোনো কিছু প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট করবেন।
এই বাচ্চা আছে, বালতি দেন। এই এনে বাচ্চা আছে, বাচ্চাটা নিব, বালতি দেন।
এ বালতি লন, বালতি, বড় বালতি লন। এ এনে বালতি দেন, বালতি দেন।
রাস্তা দেখা যাচ্ছে, দেখতেছে।
আমাদের উজার উস্তাদ ঠিক এলো।
এ বালতি, বড় বালতিটা লন।
কাকা ধতারে উঠাবা।
ভাই, এই সাপটি আমি এসেই দেখেছি। দেখার পরে এটা আমার পিছনের দিকে যে রয়েছিল, বুঝছেন, দেখতেই পাচ্ছেন। এই সাপটা উনি দেখাতে 2 দিন 3 দিন দেখছে, না দেখলে কি আর আমার লইলে? এই সাপটা কি ছেড়ে দিয়ে ধরছি খালাম্মা?
না না না, না
সাপটা কি ছেড়ে দিয়ে ধরছি? এই আপনারা বলেন, এই সাপ কি ছেড়ে দিয়ে ধরছি?
না।
আমরা সরাসরি সবার সামনে মাটি গর্ত করে কুবিয়ে সাপ ধরছি। যে উজারা সাপুরে
কেরামতি।
বাবা ক্যামেরার কেরামতি আইছি মোরও দেখছি আমি পিছনে ওখানে যায় কুবোতে, আমি তো ওই জায়গায় কুবই, আমি তো ওই জায়গায় তো আমি কুবাবো, আমি তো
ফোন দিছি, দুইবার ফোন দিছি, আইতাছে আইতাছে।